কখনো আগুনের উপর দিয়ে হেঁটে মাতাম, তো আবার কখনো নিজের শরীরে ছোড়ার আঘাত, তো আবার কখনো ঢোল ডাঙ্গা পিটিয়ে নাচ গান করে মহরম শোকের দিনকে উৎসবে রূপান্তরিত করে ইসলামকে ভুল পথে নিয়ে যাচ্ছে এক অংশের মুসলমানরা। মহরম আসলে শোক পালনের দিন, তবে এক অংশের মুসলমানরা এটাকে মাতামের নামে আনন্দ উল্লাসে উদযাপন করছে। আর এইভাবেই ভুল পথের দিকে ইসলামকে নিয়ে যাচ্ছে মুসলমান সম্প্রদায়ের এক অংশের মানুষ। ইসলাম বলেছে মহরম একটি পবিত্র দিন, এই দিন শহীদ হয়েছিলেন হোসেন ও হাসান। ইসলাম এই দিনের জন্য বলেছে রোজা রাখতে, বেশি বেশি আল্লাহ্ পাকের কাছে দু হাত তুলে ইবাদত করতে। তা তো করছেই না, বরং ঢোল ডাঙ্গা পিটিয়ে ইসলাম বিরোধী কার্যকলাপে জড়িত হচ্ছে মুসলমানরা। যেখানে আল্লাহ্ পাকের নির্দেশ "নামাজ কায়েম করো, রোজা রাখো, ইবাদত করো, শহীদদের জন্য দোয়া করো, নিজের ওয়াস্তে আখেরাতের জন্য দোয়া করো, কিন্তু মানুষ সেসব ভুলে নিজের সৃষ্টি রেওয়াজে মগ্ন। ইসলাম কঠোরভাবে হারাম ঘোষণা করেছে এসব মেলা আয়োজিত করে ঢোল ডাঙ্গা পিটিয়ে নাচ করা। চলুন দেখি মুর্শিদাবাদ জেলার চিত্র। তথ্য ও চিত্রে মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলাম।
ইসলাম ধর্মের কাছে মহরম একটি শোকের দিন। এদিন রোজা রেখে ইবাদত করে আল্লাহ পাকের কাছে হাত তুলে শহীদদের করা হয়।
দোয়া ও মোনাজাত
তবে এই দিনকে, মহরমের যে শোকের দিন, সেই দিনকে হাসি ঠাট্টা মজাকে পরিণত করেছে ইসলাম ধর্মেরই এক অংশের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। মুসলিম সম্প্রদায়ের এক অংশের মানুষজন ঢোল ডাঙ্কা পিটিয়ে নাচ গানের মাধ্যমে এই দিনকে উদযাপন করছে। যে দিনকে শোক পালনে পালিত করা হওয়ার কথা, সেই দিনকে উদযাপিত করা হচ্ছে আনুষ্ঠানিকভাবে, যেটা কঠোরভাবে ইসলাম সম্প্রদায়ে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক বলছেন, এদিন এবাদত করো, বেশি
করে আখিরাতের জন্য দোয়া চাও,
রোজা রাখো, মোনাজাত করো শহীদদের উদ্দেশ্যে। হাসান ও হোসেন
এই দিনে তাদেরকে
হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। তাই এই দিন রোজা রেখে ইসলাম ধর্মের যে রয়েছে সকলকে রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
সম্প্রদায়ের মানুষ
তবে এক অংশের মুসলিম ভাই ও বোনেরা রীতিমতো এই দিনকে একটি আলাদাই রূপ দিয়েছে। আনুষ্ঠানিকভাবে কখনো নিজেকে ক্ষত করে, কখনো আগুনের উপর হেঁটে মাতম মানিয়ে, কখনো ঢোল ডাঙ্কা পিটিয়ে বাজনার সাথে নিজের শরীর দুলিয়ে নাচ গানার মাধ্যমে পালিত করছে, উদযাপিত করছে আনুষ্ঠানিকভাবে এই মহরম। তবে এই মহরম কি আদৌ সেই মহরম যে মহরম পালন করার কথা হয়েছিল, যে মহরমের নির্দেশিকা দেওয়া হয়েছে? ইসলাম কোনো সময় নিজেকে ক্ষত করার কথা বলে না। ইসলাম কোনো সময় নাচ গান বা মিউজিকের সহযোগিতা নিয়ে আনন্দ উল্লাসে উৎসব পালন করার কথা বলে না। ইসলাম
কাউকে আঘাত করার কথা বলে না। ইসলাম বলে
শান্তি শৃঙ্খলা বজায় রেখে ইবাদত করতে, আল্লাহ পাকের দোয়া চাইতে, মোনাজাত করতে, শহীদদের জন্য রোজা রাখা, নিজের জন্য রোজা রাখা, আগামীতে আখেরাতের উদ্দেশ্যে ইবাদত করা, আল্লাহ পাকের স্মরণে ক্ষমা চেয়ে নেওয়া, এটাই হচ্ছে আসল মহরম।
হাত তুলে
এই মহরমের ব্যাখ্যা অনেক বড়। তবে
যে চিত্র আমরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে দেখাচ্ছি, কখনো মুর্শিদাবাদ জেলার লালবাগ
ঐতিহাসিক শহর মুর্শিদাবাদের লালবাগ, সেই লালবাগে আগুনের ওপর হেঁটে যাওয়া মাতমের চিত্র, সেটাও কিন্তু কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি রয়েছে। সেই যে রীতি পালন করে আসছে এক অংশের মুসলিমরা, সেটাকে কঠোরভাবে নিষেধাজ্ঞা জারি করে রেখেছে ইসলাম। কখনো বা আঘাত করা যাবে না, শারীরিক হোক বা মানসিক, সেই জায়গাতে শারীরিকভাবে আঘাত করা হচ্ছে।
থেকে ক্ষত
কখনো শরীরের একাধিক অংশে ছোড়ার আঘাত করছে এক অংশের মুসলিম ভাইয়েরা, কখনো আগুনের ওপর হেঁটে যাচ্ছে, কখনো লাঠি তারওয়াল বের করে নিয়ে একটা উল্লাস আনন্দ আমেজে মগ্ন হচ্ছে। এই চিত্র ইসলামের নয়, এই চিত্র ইসলামকে ভুল পথে প্রচলিত করছে, এমনই মন্তব্য ইসলামের সম্বন্ধে যারা জ্ঞান রাখে গণ্যমান্য ব্যক্তিদের, মৌলানা সাহেব থেকে শুরু করে ইমাম সাহেবরা এবং হাফেজ সাহেব যারা রয়েছেন, তারা সকলেই বলছেন এই ইসলাম ইসলাম বলতে বলেছে সে পথে চলে।
না আসলে যে পথে
ইসলাম শান্তি শৃঙ্খলা বজায় রেখে রোজা, ইবাদত, মোনাজাত ও নামাজ কায়েমের মাধ্যমে এই দিন উদযাপন করা বা এই দিন পালন করার কথা হয়েছে। কিন্তু এই যে ইসলামের চিত্র ধরা পড়ছে, ইসলামের নাম খারাপের দিকে নিয়ে যাচ্ছে এক অংশের মুসলিম ভাইরা, ঢোল ডাঙ্কা বাজিয়ে, তারোয়াল হাতে নিয়ে, লাঠি সোটা হাতে নিয়ে মেলা আয়োজন করে সেখানে গিয়ে উৎসবে রূপান্তর করছে। এই মহরম কিন্তু ইসলামের নয়। আর এখান থেকেই বিরত থাকতে হবে, এখান থেকে দূরে থাকতে হবে। ইসলামের যারা আসলে ইসলামকে ফলো করে, সহি হাদিস মানে তাদেরকে, ঠিক এমনই মন্তব্য নাম জানাতে অনিচ্ছুক একজন ইসলামের এক প্রচারকের, ইসলাম প্রচার করে এমন এক ব্যক্তির। মুর্শিদাবাদ জেলার কখনো ইসলামপুর, কখনো মুর্শিদাবাদ জেলার লালবাগ, একই চিত্র ধরা পড়ছে। কখনো আগুনের ওপর হেঁটে মাতম পালন করা, কখনো ছোড়ার আঘাত করে শরীরকে রক্তাক্ত করে মাতম পালন করা, কখনো হাতে তারোয়াল ও লাঠি সোঁটা বার করে মেলার ভিতর দিয়ে গিয়ে লাফাতে লাফাতে, নাচতে নাচতে ঢোল ডাঙ্কা বাজিয়ে একটা অনুষ্ঠান আয়োজিত করা। এ মহরম থেকে দূরে থাকতে বলা হয়েছে ইসলামকে। আর সেই তথ্যচিত্রই তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে। মুর্শিদাবাদ থেকে তথ্য ও চিত্রের পাশাপাশি ক্যামেরায় রুবেল শেখ ও রাকেশ শেখের সঙ্গে রফিকুল ইসলাম, বিগ নিউজ।